শুনে নিন, আপনি হোটেলের পাশ দিয়ে যাচ্ছেন, হোটেলের নাম হলো হাজি বিরিয়ানি, একটা লাল কাপড়ে একটা হাঁড়ি বাঁধা আছে, ঠিক আছে, দেখে মনে হচ্ছে হাজি বিরিয়ানি, বিরিয়ানি সেন্ট পাচ্ছেন। এটা বেশি আনন্দ মজা না হোটেলের ভিতরে ঢুকে বেসিনে হাতটা ধুয়ে চেয়ারে বসে টেবিলে এক প্লেট বিরিয়ানি নিয়ে খাওয়া, কোনটা মজা বেশি? খাওয়াটা মজা বেশি না সেন্ট শোকাটা মজা বেশি? খাওয়াটা মজা বেশি। তা আমি কোরআন তেলাওয়াত করছি, কোরআনের আয়াত করে আপনাদের অর্থ মাতৃভাষায়, আমি তো ট্রান্সলেটরের কাজ করছি, আমি মাতৃভাষায় আপনাদেরকে দুটো কথা বলে দিচ্ছি। এরা আনন্দ পাচ্ছেন, এর থেকে বেশি আনন্দ পাবেন যখন আপনি নিজে কোরআন পড়তে পারবেন, বাংলার কোরআনের বাংলা অর্থ বের হয়ে গেছে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, কোরআনটাকে পড়তে শিখুন, কোরআনকে নিয়ে মূল্যায়ন করতে শিখুন, কোরআন যার উপরে এসেছে তাকে নিয়ে গবেষণা করুন। আজকে আমরা এগুলো করতে পারিনি, সেজন্য আপনাদের কাছে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, এই কোরআনে নামাজের কথা আছে, নামাজের কথা আছে বিভিন্ন অ্যাঙ্গেলে। কি বললাম, কি বললাম? আচ্ছা, বিভিন্ন অ্যাঙ্গেল শব্দটা ইউজ করলাম কেন? সব জায়গায় সলাৎ শব্দ নেই, সলাতের অনেকগুলো অর্থ হয়, জিকিরের অনেকগুলো অর্থ হয়। যাই হোক, আমি যে তাফসীরটা লিখছি, তাফসীরের নাম হলো তাফসীর আবু বাকার। তো যেদিন আমার লেখা তাফসীর কোরআনের ব্যাখ্যা আপনাদের হাতে এসে পৌঁছাবে, সেদিন হয়তো আমি এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। তবে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, এই কোরআনই আছে 82 থেকে 83 জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলের নামাজের কথা, আর এই কোরআনই আছে 92 জায়গায়, কত কত কত, 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, 82 না 92? জোরে বলুন। তাহলে লেখাপড়াতে পিছিয়ে কেন? কেন লেখাপড়ায় পিছিয়ে? কোরআনের প্রথম বাক্য ছিল ইকরা, রিড, পড়ো। এডুকেশনে যারা পিছিয়ে আছেন, এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, লেখাপড়ার প্রতি গুরুত্ব দিন। সঙ্গে একটা কথা আপনাদের বলে যাচ্ছি, what is the definition of education? এডুকেশনের সংজ্ঞাটি কি? EDUCATION। এক একটা লেখাতে এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগামনিক, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এত গুণে গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? স্টুডেন্টকে কাকে স্টুডেন্ট বলে? ওই 10টায় গেল, 4টেই এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাসতলা, ইকো পার্ক নিকো পার্ক, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামন্ডল, নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি করলো, টুকলি টুকলি বোঝেন তো, টুকলি টুকলি, হ্যাঁ, পরীক্ষার খাতায় টুকলি করলো, স্যার ধরলো, ছুরি মারলো, ওরে কোনোদিন স্টুডেন্ট বলে না।
STUDENT, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে তবেই তুমি স্টুডেন্ট। এই স্টুডেন্টরা শুনে নাও ভালো করে, স্কুল কলেজের স্টুডেন্টদেরকে বলে যাচ্ছি, বেশিরভাগ স্টুডেন্ট, বর্তমানে বেশিরভাগ স্টুডেন্ট মিথ্যাবাদী, রাগ করবেন না। এখন লেখাপড়া কোথায় হয় জানেন? লেখাপড়া কোথায় হয় শুনবেন? শুনে নিন, টয়লেটে। কি বললাম? টয়লেটে। কখন হয় জানেন? মাধ্যমিকের সেন্টার যখন পড়ে, আমার স্কুলে মাধ্যমিকের সেন্টার পড়েছিল, আর আমি একটা স্কুলে উচ্চ মাধ্যমিকের সেন্টার নিতে গিয়েছিলাম। দৃশ্যটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। পেচ্ছাপখানায়, পায়খানায়, বইয়ের পৃষ্ঠা ছাড়া টুকলি মাইক্রো জেরক্স ফেলে রেখে চলে এসেছি। আর একটা স্টুডেন্ট, সত্যিকারের ভালো স্টুডেন্ট, তার টয়লেট পেয়েছে, তাড়াতাড়ি গিয়েছে, গিয়ে তাড়াতাড়ি টয়লেট করে আসছে, সেই কাগজের উপরই, সেই বইয়ের পৃষ্ঠা ছাড়ার উপরেই পেশাব ফিরে চলে এলো। ওই ছেলেটা দেখবেন 20 বছর পরে স্টেজে এসে সুন্দর সুন্দর লেকচার দেবে, সুন্দর সুন্দর লেকচার দেবে, তার লেকচারে মানুষ উপকৃত হবে। এটা কল্পনা করাটা হলো কাঁঠালের আমসত্ত্বের মতো। আপনারা খেয়েছেন কোনোদিন কাঁঠালের আমসত্ত্ব খেয়েছেন? আরে ভাই বলুন না, আরে হয় না কাঁঠালের আমসত্ত্ব, মানে অসম্ভব, অকল্পনীয় কথাবার্তা। এটা কাঁঠালের আমসত্ত্বের মতো। এবার আসছি, শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় teacher. Who is teacher? Teacher হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে একটু দয়া করে শুনে যান। TEACHER, T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে 30 বছর আগে, আজ থেকে 30 থেকে 35 বছর আগের কথা বলছি। আমরা এই বয়স্ক লোকদের জিজ্ঞাসা করুন, আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বেটি? সাইকেল থেকে নেমে যেতাম, স্যারেদের সামনে ঘড়ি পড়তাম না। জিজ্ঞাসা করুন, এই বয়স্ক লোকদের জিজ্ঞাসা করুন, আমার স্যার কি হিন্দু কি মুসলিম দেখতাম না, আমরা কাস্ট দেখতাম না, আমরা স্যার আসছে দেখতাম, স্যার আসছে সাইকেল থেকে নেমে যেতাম। আর এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রের সম্পর্ক বেশিরভাগ জায়গায় বন্ধু বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়। ঠিক না বেটি? আসতে এই বাচ্চাটা হাসছে, এই বাচ্চাটা বুঝতে পারছে, বললে হবে এসব কি নর্মালের বাচ্চা, এসব সিজারের বাচ্চা, একটু মাইন্ড ফ্রি করার জন্য হাসির কথা বললাম, বাস্তব বলছি। আমার এই অ্যান্ড্রয়েড সেট মোবাইলটা বাবা, আমার এই মোবাইলটাই মুরব্বীকে দিচ্ছি, কিচ্ছু জানে না মোবাইলে, বাস্তব বলছি, অ্যান্ড্রয়েড সেটটাই খুলতে পারবে না বেচারা। এই বাচ্চাটাকে দেন, এর ঘেটে বসে নিয়ে দেবে। বাস্তব এত এখন স্মার্ট হয়ে গেছে স্টুডেন্টরা। যাই হোক, চলো এবার আসছি। আজ থেকে 30 বছর আগে পিতার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়তো শুনবেন, সব জায়গায় নয়, কিছু জায়গাতে টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি পড়াতে দিয়েছে, ম্যাথ পড়াতে দিয়েছে, আরবি পড়াতে দিয়েছে, বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে।
এই জন্যই নবী বলেছিলেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন 1500 বছর আগে।